ঈদুল আযহা বা ঈদ উল আযহা বা ঈদ উল আযহা, আরবি ঈদুল আযহা, ত্যাগের উৎসব। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুইটা ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি হইতেছে কুরবানির ঈদ, ঈদুল আযহা বা ঈদুল আযহা বা ঈদুল আযহা। এটা মুসলমানের ভিতরে বড় দুইটা ধর্মীয় উৎসবের, মুসলমানদের বড় দুইটা ধর্মীয় উৎসবের ভিতরে এই দুইটা উৎসব, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা বা ঈদুল আযহা বা ঈদুল আযহা। এটা এই দুইটা উৎসবই মুসলমানের মানে খুব আনন্দময় উৎসব। কুরবানির ভিতরে এটা আনন্দ, ঈদ মানে আনন্দ আর আযহা মানে ত্যাগ, উৎসর্গ করা। এই দুইটাই খুব দামি। ঈদুল আযহা মূলত আরবি ভাষা এটা, তার অর্থ হইল ত্যাগের উৎসব। ত্যাগের উৎসব, উৎসব মানে আনন্দ আর আযহা মানে ত্যাগ, ত্যাগের উৎসব। এই উৎসবের বিষয় হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়া দুই রাকাত ঈদুল আযহার নামাজ আদায় করে ও অব্যাহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা এগুলা মানে আল্লাহর নামে কুরবানি করে। ইসলামী চন্দ্র পঞ্জিকা ঈদুল আযহা জিলহজের 10 তারিখে পড়ে। পঞ্জিকার তারিখ প্রতি বছর ভিন্ন হয়, সাধারণত এক বছর থেকে আর এক বছর 10 বা 11 দিন করে কমতে থাকে। ঈদের তারিখ স্থানীয়ভাবে জিলহজ মাসের চাঁদ দেখার পর নির্ভর করে। যেরকম জিলহজ মাসের যখন চাঁদ উঠে, ওঠার মানে 10, মানে জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই তিনটা দিন কুরবানি করার দিন। আর ঈদুল আযহার নামাজ আদায় করার নিয়ম। আমি ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে আদায় করছি। এই নিয়ত মনে মনে স্থির করা বা মুখে বলা। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধা এবং সানা পাঠ করা।
সানা পাঠ করার পর ইমাম অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। এই 3 তাকবীরের সময় ইমাম ও মুক্তাদি উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাবেন এবং প্রথম ও দ্বিতীয় তাকবীরের হাত কান পর্যন্ত উঠানোর পর নিচে ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীরের সময় কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে না দিয়ে হাত বাঁধবেন। এরপর ইমাম সূরা ফাতিহা ও অন্য সূরা কেরাইত শেষ করে যথারীত রুকু ও সেজদা করার মাধ্যমে প্রথম রাকাত শেষ করে পুনরায় দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের কেরাইত শেষ করবেন। এরপর রুকুতে যাবার আগে আবার অতিরিক্ত 3 তাকবীর দিবেন। এভাবে যে কান পর্যন্ত হাত উঠিয়ে তাকবীর বলে হাত ছেড়ে দিবেন। এরপর চতুর্থ তাকবীর তথা রুকুর তাকবীর বলে সোজা রুকুতে চলে যাবেন। এরপর অবশিষ্ট নামাজ যথারীত আদায় করে সালাম ফিরাবেন। এরপর ইমাম সাহেব মেম্বরে উঠে দুটি খুতবা পাঠ করবেন, আর এই খুতবা সবাই মনোযোগ সহকারে শুনবেন। এই খুতবা শেষ না হওয়া পর্যন্ত কেউ ঈদগাহের বাহিরে যাবেন না। ঈদুল আযহার বর্জনীয় ঈদের দিন রোজা রাখা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতির ও ঈদুল আযহার দিনে রোজা রাখতে নিষেধ করছেন। ঈদের দিনকে কবর জিয়ারতের বিশেষ দিন মনে করে জিয়ারত করা বেদাত। তবে পূর্ণ নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ হলে গেলে একাকী কেউ জিয়ারত করলে দোষণীয় কিছু না। অনেকে ঈদের আনন্দে মশগুল হয়ে নতুন জামা কাপড় পরিধান, সেমাই, ফিরুনি ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ঈদের সালাত, ঈদের নামাজ আদায় করার কথা ভুলে যায়। অথচ এই দিনে ঈদের সালাত ও কুরবানি করাই হচ্ছে মুসলমানের মূল কাজ। ঈদগাহে বা ঈদের দিন সাক্ষাৎ হলে মুসাফা ও মুনাকা করতেই হবে এমন বিশ্বাস ও আমল করা বেদআত। তবে এমন বিশ্বাস না করে সালাম ও মুসাফার পর মুলাকা, গলায় গলা মিলানো করায় কোনো অসুবিধা নাই। অনেকেই মনে করে যে ঈদের দিনে এর সাথে দেখা হলে সালাম করা লাগে, মুসাফা করা লাগে, তার বাদে মুলাকা করা লাগে। এটা শুধু ঈদের দিনে যে এমন কোনো কিছু না, এটা মনে করা বেদাত হবো। কিন্তু এটা আমল হিসাবে ঈদের দিন কেউ করবার পারে, কিন্তু ঈদের দিনে যে করা লাগবে এটা বিশ্বাস করে করলে গুনাহ হবো। কারণ মুসাফা ও মুনাকা করার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি হয়। কুরবানির গোশত, চামড়া ও এর কোনো অংশ বিক্রি করা যাবে না, অর্থাৎ বিক্রি করে নিজে উপকৃত হওয়া যাবে না। এমনকি কসাইকে পারিশ্রমিক স্বরূপ গোশত দেওয়া নিষিদ্ধ। বুখারী, মুসলিম। হ্যাঁ, তবে সাধারণতভাবে তাকে খেতে দেওয়ার অসুবিধা নাই, তাকে খাবার দেওয়া যাবো, বাড়িতে দাওয়াত করে না তাকে খাওয়ানো যাবো, এতে কোনো অসুবিধা নাই। ঈদের দিন উপলক্ষে যেখানে গান বাজনা অবাধে নারী পুরুষ বিচরণ ইত্যাদির আয়োজন থাকে, এমন মেলা আয়োজন করা, অংশগ্রহণ ও সহযোগিতা দেওয়া সম্পূর্ণ হারাম, এমনটা করা যাবে। ঈদুল আযহার করণীয় কিছু কাজ। ঈদের সালাতের আগে গোসল করা সুন্নাত, উত্তম পোশাক পরিধান করা সুন্নাত, সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। আর ঈদের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সুগন্ধি ব্যবহার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পছন্দনীয় জিনিসের মধ্যে একটি হলো সুগন্ধি। তাই ঈদের দিনের পোশাক পরিধানের পর সুগন্ধি ব্যবহার করা চাই, এটা সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কুরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহার দিন কিছুই খাইতেন না যে পর্যন্ত ঈদের নামাজ আদায় না করতেন। তিরমিজি, ইবনে মাজাহ হাদিসের ভিতরে আসছে। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া ও অন্য পথ দিয়া ফেরা সুন্নাত, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে। সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাওয়া সুন্নাত, ইবনে মাজাহ শরীফের হাদিসে আসছে। ঈদের দিন তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা সুন্নাত। পুরুষেরা এই তাকবীরের উচ্চ আওয়াজ পাঠ করবে, মেয়েরা নীরবে ও তাকবীর জিলহজ মাসের 9 থেকে 13 তারিখ পর্যন্ত পাঠ করবে। ফাতহুল বারী। ঈদের নামাজ সুন্নতে মুআক্কাদা। আর এক জায়গাতে আসছে ঈদের নামাজ ওয়াজিব। ঈদের নামাজ সব নফল নামাজের মধ্যে ফজিলতপূর্ণ। ঈদের নামাজের আগে ও ফজরের নামাজের পরে কোনো নামাজ নাই। ঈদের নামাজের কোনো আজান ও একামত নাই। ঈদের দিনে ছোট বড় সবার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করা সুন্নাত। ঈদের দিনে সাহাবায়ে কেরামদের সম্ভাষণ ছিল, হ্যাঁ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। ঈদুল আযহার দিনে সামর্থ্যবান ব্যক্তিদের উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানির গোশত নিজে খাবে, নিজের পরিবার বর্গদেরকে খাওয়াবে, আত্মীয় স্বজনদেরকে হাদিয়া তোফা দিবে ও গরিব মিসকিনদের দান করবে। ঈদুল আযহায় পশুর রক্ত, আবর্জনা ও হাড় থেকে যেন পরিবেশ দূষিত না হয় সেদিকে প্রত্যেক মুসলমানের সতর্ক হওয়া উচিত। কুরবানি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রক্ত, আবর্জনা ও হাড় নিরাপদ দূরত্বে নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া উচিত।